প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা সেট ও ফাংশন অধ্যায়ের অঙ্ক করতেছি, আর তোমরা অবশ্যই জানো আমার চ্যানেলটির হচ্ছে নাম পরিবর্তন করেছি Pobitro's MathZone B D. তো তোমরা যারা নতুন সাবস্ক্রাইব করতেছো আমার চ্যানেলটাতে বা করবা, তাদের অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই ভালো লাগলে ভিডিওগুলো বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। তো তোমরা অবশ্যই এখানে অঙ্কটা দেখতে পাচ্ছ, আমরা অঙ্ক তুলে রেখেছি যে সার্বিক সেট you equal হচ্ছে one two three four five six, A equal হচ্ছে one three five, B equal হচ্ছে two four six, C equal হচ্ছে three four five six seven. ঠিক আছে, three four five six seven দেওয়া আছে। তাহলে নিম্নের সত্যতাগুলো যাচাই করতে বলছে। তো আমি এখানে প্রথমে একটা সত্যতা যাচাই তুলে রেখেছি যে এটা তোমাকে সত্যতা যাচাই করতে হবে। তো ধাপে ধাপে আমরা চারটা অঙ্ক করবো, এখানে চারটা অঙ্ক দেওয়া আছে। তা চলো শুরু করি। আর তোমরা যদি অবশ্যই ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ারভাবে অঙ্ক বুঝতে চাও, অবশ্যই ম্যাথজোন হচ্ছে Pobitro's MathZone বিডির সাথে যুক্ত থাকবে এবং ভিডিওগুলো নিয়মিত দেখবে। চলো শুরু করি। তো এখানে প্রথমেই তোমার হচ্ছে এখানে পূরক সেট দেওয়া, হ্যাঁ, এ ইউনিয়ন বির পূরক। তাহলে পূরক আমরা পরে আগে আমাদের এটার হচ্ছে বের করতে হবে, এ ইউনিয়ন বি বের করতে হবে, তারপর আমরা পূরক করব। ঠিক আছে, করে দুই পক্ষ আমরা কি করব, সমান সমান হয় কিনা সেটা দেখব। তাহলে আমরা আগে প্রথমে ইয়ে করব কি, এ ইউনিয়ন বি বের করব। এখন এ ইউনিয়ন বি, তাহলে এ কি দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ আর বি দেওয়া আছে টু ফোর সিক্স। তাহলে ইউনিয়ন মানে কি কমন সহ বাকি সব। তাহলে কি কি আসতেছে one two three four five six, এখানে কোনোটাই কমন নাই, তার মানে সবগুলো সদস্যই থাকবে সেটের। এখন আমরা কি করব, এ ইউনিয়ন বি আমাদের বের করা হয়েছে, হ্যাঁ, এখন আমরা কি করব, এটার পূরক বের করব। পূরক যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে কি সার্বিক সেট থেকে আমার এই সেটটাকে অন্তর বের করতে হবে। তাহলে হচ্ছে কি এই যে এ ইউনিয়ন বি, তাহলে সার্বিক সেট কি দেওয়া আছে আমার one two three four five six seven, আর অন্তর বের করবো আমরা এই যে এটা আমরা যেটা কি করেছি, যেটা বের করে নিয়েছি সেটা থেকে বাদ দিব ফাইভ সিক্স। এখন দেখো যে এটার সাথে কোনগুলো মিলে যায়, এই যে এটা মেলে, এটা মেলে, টু মেলে, টু মেলে, three three, four four, five five, six six. তাহলে যখন তুমি বাদ দিবে দ্বিতীয় সেটটা প্রথম সেটটার সাথে কম্পেয়ার করবে, যেগুলো মিলে যায় সেগুলো বাদে যেটা থাকবে অবশিষ্ট সেটাই হবে তোমার হচ্ছে কি পূরক, এই এ ইউনিয়ন বি এর পূরক সেটা। হ্যাঁ, তাহলে এখানে আমার থাকতেছে কি সেভেন।
আমার তাহলে এই এই বাম পাশেরটা কাভার, ঠিক আছে। আমরা এখন ডান পাশেরটা দেখব। ডান পাশেরটা যদি দেখতে চাই তাহলে আমাদের কি এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তাহলে আমাদের আগে পূরক বের করে নিতে হবে। এ পূরক, এ পূরক যদি বের করতে চাই ইউনিয়ন থেকে এ সার্বিক সেট থেকে এ বাদ দিতে হবে। তা সার্বিক সেট কি one two three four five six seven, আর এ কত দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ। তাহলে দেখো কোনটা কোনটা মেলে, one three five one three five. এখন দেখো ওয়ান থ্রি, তাহলে এই সার্বিক সেট থেকে এটা বাদ দিতে হবে, অর্থাৎ যেটা মিলে যাবে, মিলে যাওয়ার পর যেটা অবশিষ্ট থাকবে সেটাই তোমার হচ্ছে ওখানকার পূরক। তাহলে এখানে কি থাকতেছে, টু থাকতেছে, ফোর থাকতেছে, সিক্স থাকতেছে, সেভেন থাকতেছে। তারপর কি বি পূরক, সেম প্রসেস, you minus সার্বিক সেট মাইনাস হচ্ছে বি, তাহলে হচ্ছে one two three four five six seven, তারপর হচ্ছে অন্তর বি, বি হচ্ছে টু ফোর সিক্স। তাহলে দেখো টু ফোর সিক্স, ঠিক আছে। তাহলে থাকতেছে কি এখান থেকে টু ফোর সিক্স মিলে যায়, তাহলে থাকতেছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন আমরা কি করব, দুইটার মধ্যে হচ্ছে কি করব, ইন্টারসেকশন করব। তাহলে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তাহলে আসতেছে কি এ ইন্টারসেকশন বি পূরক, তাহলে এ এ পূরকের কি আছে হচ্ছে টু ফোর সিক্স সেভেন, আর ইন্টারসেকশন বি পূরক ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন ইন্টারসেকশন মানে যেটা শুধু কমন যাবে সেই সদস্যটাই ইন্টারসেকশন হবে। হ্যাঁ, সে এ এ পূরক বি পূরকের হচ্ছে সেট বলতে যেটা শুধু কমন যাবে সেটাই। তাহলে এখানে আসতেছে সেভেন। এখন দেখো তোমরা কিন্তু বুঝতেই পারতেছো দুইটা কিন্তু কি দুইটারই সেভেন এসেছে, অর্থাৎ এটার দেখো এটার ক্ষেত্রে সেভেন এসেছে, আবার যদি আমরা এটা ধরি এটার ক্ষেত্রেও কিন্তু সেভেন এসেছে। তাহলে আমরা লিখতে পারি কি যে অতএব এ ইউনিয়ন বি পূরক equal A intersection B, A dash intersection B dash, ঠিক আছে। তাহলে এটা কিন্তু তোমার সত্যতা যাচাই করা হয়ে গেল। সত্যতা যাচাই, সত্যতা যাচাই করা হলো, অর্থাৎ এটা কিন্তু সত্য, ঠিক আছে। আমরা এখন ঠিক সেম ভাবে কি করব বলো তো, আমরা সেম ভাবে হচ্ছে দ্বিতীয় নাম্বারটা অঙ্কটা দেখব। দ্বিতীয় নাম্বার অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখব হচ্ছে কি দেওয়া আছে? দ্বিতীয় নাম্বার হচ্ছে বি ইউনিয়ন এই intersection C, B intersection C পূরক বি পূরক হচ্ছে ইউনিয়ন সি পূরক। তো সেম ভাবে আমরা কি করব, এটা বের করে নিব। যদি বের করতে চাই তাহলে কি করতে হবে, এখন আগে আমাদের এটা বের করতে হবে বি ইন্টারসেকশন সি। তাহলে বি কত দেওয়া আছে, বি দেওয়া আছে হচ্ছে two four six, intersection C কত দেওয়া আছে three four five six seven. Intersection মানে কি তোমরা জানো, যেটা হচ্ছে কমন যাবে সেটা। দেখো এখানে কি কি কমন যায়, দেখো ফোর সিক্স, তাহলে ফোর সিক্স। তাহলে পূরক যদি আমরা লিখতে চাই, অতএব বি ইন্টারসেকশন সি পূরক, তাহলে ইউনিয়ন থেকে বি ইন্টারসেকশন সি বাদ দিতে হবে। ইউনিয়ন কত আছে one two three four five six seven, বাদ তুমি যেটা পেয়েছো সেটা। এখন দেখো এই ফোর ফোর সিক্স সিক্স এই দুটো মিলে যায়, তাহলে দ্বিতীয় সেট থেকে প্রথম সেটে যেগুলো মিলে যাবে সেটা বাদে প্রথম সেটে যে অবশিষ্ট থাকবে সেটা তোমার হচ্ছে ওখানকার পূরক। তাহলে এখানে কি থাকতেছে বলো দেখি, one two three five seven, ঠিক আছে। এটা গেল তোমার হচ্ছে একটা পার্ট। হ্যাঁ, আমরা পরের পার্টটা দেখব। পরের পার্টটা যদি আমরা দেখি তাহলে আমি নামটা লিখে দিই, Pobitro's MathZone B D. তোমরা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে, ঠিক আছে। আচ্ছা, পরেরটা আমাদের কি দেওয়া আছে, বি হচ্ছে union B dash union C dash, এটা আমার বের করতে হবে। তাহলে এটা যদি বের করতে যাই তাহলে আমার বি ড্যাশ বের করতে হবে। তাহলে you minus B, you কত দেওয়া আছে, ইউ অর্থাৎ সার্বিক set one two three four five six seven, আর ড্যা হচ্ছে অন্তর হচ্ছে বি কত দেওয়া আছে, বি দেওয়া আছে টু ফোর সিক্স। তাহলে দেখো two two four six four six, তাহলে এটার সাথে এটা কম্পেয়ার করে আমার এগুলো মিলে গেছে। তাহলে প্রথম সেটে কি থাকতেছে সেটাই তোমার অবশিষ্টতা, তাহলে টু থ্রি ফাইভ সেভেন, আর হচ্ছে C dash, তাহলে you minus C, তাহলে U one two three four five six seven, আর হচ্ছে সি কত দেওয়া আছে three four five six seven, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু বইয়ে দেওয়া আছে, হ্যাঁ আমি বারবার লিখতেছি না, তাহলে সময়টাও বেশি লাগবে এই কারণে। তাহলে three three four four five five six six seven seven, তাহলে এই সেটের সাথে কম্পেয়ার করে আমার এই দুটো অবশিষ্ট থাকতেছে, তাহলে অবশিষ্ট থাকতেছে ওয়ান টু। অতএব B dash union C dash কি থাকতেছে তাহলে one three five seven union one two. Union মানে কি কমন সহ বাকি সব। এখন দেখো এখানে কিন্তু কমন যাচ্ছে এই দুটো, তাহলে এটা সহ বাকি সব, তাহলে one two three five seven. আচ্ছা, এটা গেল আমার হচ্ছে এই এই পার্টের। এই পার্টের ক্ষেত্রে আমরা কি পাইছি, এটা পেয়েছি। হ্যাঁ, এখন দেখো আমরা যদি এটা যদি চেঞ্জ করে দেখি তাহলে এটা দেখো one two three five seven, এই যে এটার জন্য কিন্তু আমরা এটা পেয়েছি one two three five seven. হুম, আবার এখানে দেখো one two three five seven, তাহলে আমরা লিখতেই পারি অতএব B union C dash equal হচ্ছে B dash union C dash. আচ্ছা, এখানে আমার একটু ইন্টারসেকশন হবে, একটু বলতে ভুল হয়েছে, এখানে ইন্টারসেকশন হবে। অতএব সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে, এটা তোমরা লিখে দিবে। তো এই পর্যন্ত আজকে থাকলো, আমরা পরবর্তী আরো দুইটা রয়েছে সেই দুটো আমরা করে দেব। তো এভাবেই আমার এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হয়। তোমরা যদি বুঝতে চাও, শিখতে চাও, ঠিকভাবে অঙ্কগুলো এই কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, অবশ্যই Pobitro's MathZone বিডির সাথে থাকবে। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তোমাদের, অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর একটা কথা, অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, এবং আমার ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটিও এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবে। আবার ফেসবুক থেকে যারা দেখবে আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করবে। এটাই ছিল। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা।